শুরু হচ্ছে জাতীয় সঙ্গীত। সকলকে একটু দাঁড়িয়ে সম্মান প্রদর্শনের জন্য অনুরোধ করব। আজানের
ওটাও।
ধন্যবাদ। সালাতুল আসরের আজানের শেষে আমরা দেখতে পাচ্ছি খেলোয়াড়েরা মাঠে প্রবেশ করেছেন। এখন স্বাগত ফিরে যাব। আমাদের অতিথি মহোদয়রা হয়তোবা উদ্বোধন করবেন, সেই সাথে পরিচিত হবেন খেলোয়াড়দের সঙ্গে, পাশাপাশি তাদের মূল্যবান দুটি কথা শেষ করেই হয়তোবা খেলা শুরু করবো আমরা। আমি দেখতে পাচ্ছি যারা প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, বিশেষ করে চাটমোহর দর্পণ রফিক ভাই উপস্থিত আছেন, নুরুল ইসলাম নুরু মাস্টার, প্রতিনিধি নয় দিগন্ত, তুষার ভট্টাচার্য জন যারা এসেছেন সকলকে আসলে ধন্যবাদ উপজেলা প্রশাসনের পক্ষ থেকে। এখনই হয়তো খেলা শুরু হবে, খেলা শুরুর পূর্ব প্রস্তুতি চলছে।
তো বিজয় দিবস 2024 উপলক্ষে আজকে যে প্রীতি ফুটবল ম্যাচ উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত, সেই ম্যাচে সকলকে স্বাগত জানাচ্ছি। আসলে খুব একটা উৎসব মুখর পরিবেশে যেখানে খেলাটি উদযাপিত হচ্ছে, দেখে খুব ভালো লাগছে। আমি শুধু একটা কথাই বলবো যে এটা প্রীতি ম্যাচ, আমরা দুইটি টিম এখানে অংশগ্রহণ করছি, পৌরসভা একাদশ এবং ইউনিয়ন পরিষদ একাদশ। তো আমি অনুরোধ করবো যে এটা আসলে প্রীতি ম্যাচ, আমরা খেলাটাকে প্রীতি প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু আমরা এমনভাবে খেলবো যাতে আমাদের প্রীতি যে সম্প্রীতি যে ভ্রাতৃত্ব সেটি যেন বজায় থাকে। কোনো ধরনের আমরা এমন কিছু করবো না যেন যাতে কেউ আহত হই বা কোনো একটা উত্তেজনা তৈরি হয়, এমন কোনো আচরণ থেকে আমরা বিরত থাকবো এবং সকলেই আমরা যারা ম্যাচ উপভোগ করব আমরা খুব শান্তিপ্রিয়ভাবে ম্যাচটি উপভোগ করবো, সেই প্রত্যাশা জানিয়ে আজকের এই খেলার আর কি শুভ উদ্বোধন ঘোষণা করছি।
স্যার বলে ফেলছি, স্যার বলে ফেলছেন, না না স্যার বলে ফেলছি, স্যার বলে ফেলছি, বলে ফেলছি, বলে ফেলছি, স্যার বলে ফেলছি।
আচ্ছা বলো, কিছু বলতে চাইলে বলো। আচ্ছা বলো,
বিজয় দিবস 2024 উপলক্ষে আয়োজিত আজকের এই প্রীতি ফুটবল ম্যাচে উপস্থিত আছেন আমাদের চাটমোহর উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার স্যার সহ বিভিন্ন দপ্তর প্রধান, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, খেলোয়াড়বৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত আজকের এই প্রীতি ফুটবল ম্যাচ আমাদের বিজয় দিবস উদযাপনকে একটি আলাদা মাত্রা যোগ করেছে। তো এই মাত্রা আমরা উপভোগ করব। আমাদের প্রীতি ফুটবল ম্যাচ সবাই দর্শক এবং প্লেয়ার আমরা সবাই উপভোগ করব। আর আসলে পৌর প্রশাসক হিসেবে পৌরসভার প্রতি আলাদা একটা টিমের প্রতি আলাদা টান থাকবে, আবার পাঁচটা ইউনিয়ন পরিষদের প্রশাসক ইউনিয়ন পরিষদের টিমের প্রতি অর্ধেক টান থাকবে। তো সবার প্রতি শুভকামনা, আমরা সবাই একসাথে ম্যাচটা উপভোগ করবো। এই ধরনের উপজেলা প্রশাসন কর্তৃক এই ধরনের আয়োজন ইনশাল্লাহ অব্যাহত থাকবে, আমরা সবাই একসাথে উপভোগ করবো। সবাইকে ধন্যবাদ।
শুরু করে দেন। হ্যাঁ,
গোলকিপার একটা ধরো, বলটা ধরো বলি।
গোলকিপার। আচ্ছা ঠিক আছে, ভালো মারবো নাকি?
মারেন স্যার, মারেন স্যার।
আচ্ছা।